অনেক দিন তোমাদের সাথে কোনো ভ্লগ শেয়ার করিনি, কারণটা হচ্ছে আমার শরীরটা একটু খারাপ ছিল, তাই জন্য কোনো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই আজকে একটা পুজো ভ্লগ নিয়ে চলে আসলাম। ভ্লগটা বেশি বড় করব না, ছোটোখাটো একটা ভ্লগ। তো আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি এখন, কদিন আগে ভালো ছিলাম না। তো এই যে দেখো আমি রেডি হয়ে গেছি। আজকে একটু মন চাইলো শাড়ি পরতে, শাড়িটা পরেছি, যেহেতু পুজো বাড়ি যাব তাই জন্য। পুজোটা হচ্ছে আমার পিসি বাড়িতে। তো এই দেখো আমরা বেরিয়ে পড়েছি, প্রায় তখন নটা বাজে। বাবাই গিয়েছিলো ঠাকুর আনতে, এর জন্য অনেকটা লেট হয়ে গেছে আমার বেরাতে। তো এই যে ফুল নিয়ে নিয়েছি, মিষ্টি নিয়ে নিচ্ছে। আর যে রাস্তায় যেতে যেতে দেখলাম এখানেও একটা পুজো হচ্ছে। তারপর ঠাকুরের জন্য ফুল মালা সন্দেশ নিয়ে চলে যাচ্ছি আমি পিসি বাড়িতে। আগে চলো আমি ছোটো কাকির সাথে দেখা করে আসি। এই যে হচ্ছে আমার ছোটো কাকি, যাকে তোমরা সবাই সুন্দরী কাকি বলেই চেনো, সবচেয়ে সুন্দরী। তো কাকি উপোস করেছিল, তাই জন্য সেজে গুজে দেখো বসে আছে, অঞ্জলি দেবে। আর এই যে আমাদের বনু, দেখো ওর হেয়ার স্টাইলটা দেখো কি সুন্দর না। তারপরে এই যে আমার দিদি, আমার বড়দা, আমরা যখন একসাথে তখন তো আর গল্প শেষ হয় না, ওখানে প্রচুর মজা করেছিলাম, গল্প করছিলাম, হাসাহাসি করছিলাম। আর আমার মা যায়নি, কারণ বিপত্তারিণী পুজো ছিল, মা উপোস করেছিল, ওই জন্য মা আর যায়নি। আর একজন গেম নিয়ে বসে আছে। তারপর চলে গেলাম পিসি বাড়িতে। আমার পিসি বাড়ি হচ্ছে কাকি বাড়ির পাশে, এটা হচ্ছে আমার ছোটো পিসি। আর এই যে দেখো, আর কি সুন্দর লাগছে না বলো, কি মিষ্টি লাগছে মাকে দেখতে। তো ওখানে অনেকক্ষণ দাঁড়িয়ে মাকে প্রণাম করে তারপর নিচে চলে আসলাম। নিচে চলে এসে তারপর খাওয়া দাওয়াটা সেরে নিলাম। খিচুড়ি, আলুর দম আর পায়েস ছিল। পায়েস আমি খাইনি, দিদি আর বাবাই খেয়েছিল। আর এখানে যে ভাই দাঁড়িয়ে রয়েছে হাতে নিয়ে, যে আমার বড়দা, এবছর পিসি ঘরোয়াভাবে পুজোটা করেছে। তারপর খাওয়া দাওয়া সেরে ঝটপট করে বেরিয়ে পড়লাম। প্রায় তখন বারোটা বেজে গেছে। যেন বাড়িতে যাচ্ছি, দেখো সারা রাস্তা পুরো ফাঁকা, অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। চেষ্টা করব ডেলি ভিডিও দেওয়ার। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।